নমস্কার বন্ধুরা, যদি আপনাদের ভারতের সবথেকে বড় ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে State Bank of India account হোল্ডারদের জন্য দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, মাত্র 2 বছরে আপনি পেতে পারবেন 2 লক্ষ টাকা। এসবিআইয়ের ধামাকা স্কিম কিন্তু আপনারা ভুলেও মিস করবেন না। তো কী রয়েছে এই স্কিমে বিস্তারিত জানাবো, তবে তার আগে আপনাদের আরও একটি ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে জানিয়ে দিই। সেই নিউজটি হচ্ছে পোস্ট অফিস নিয়ে। হ্যাঁ বন্ধুরা, পোস্ট অফিসে এটিএমে যাওয়ার দিন শেষ, এবার বাড়িতে বসেই নগদ টাকা পেয়ে যাবেন এই পরিষেবাতে। শুধুমাত্র পোস্ট অফিস নয়, যে কোনো ব্যাংকে এটিএমে যাওয়ার দিন কিন্তু শেষ হতে চলেছে। তো কি বলেছে এখানে? তো এখানে বলা হয়েছে, বর্তমানে ডিজিটাল মাধ্যমে লেনদেন বৃদ্ধি পেলেও বহু ক্ষেত্রেই নগদ টাকার প্রয়োজন হয়ে থাকে। আর নগদ টাকার প্রয়োজনে দেশের মানুষদের হয় ব্যাংকের শাখায় যেতে হয় অথবা এটিএম কাউন্টারে গিয়ে টাকা তুলতে হয়। তবে এবার এমন পরিষেবা চলে এলো যে পরিষেবার মধ্য দিয়ে নগদ টাকা পেতে আর দৌড়াতে হবে না এটিএম কাউন্টারে অথবা ব্যাংকের শাখায় দৌড়ানোর কোনো দরকার নেই। সেক্ষেত্রে বাড়িতে বসে আপনারা নগদ টাকা পেয়ে যেতে পারবেন। যে পরিষেবার মধ্য দিয়ে আপনি নগদ টাকা বসে নগদ টাকা ঘরে পেয়ে যাবেন, সেই পরিষেবার নাম হচ্ছে আধার এনেবেলড পেমেন্ট সিস্টেম। এই পরিষেবার মধ্য দিয়ে গ্রাহকদের বাড়িতে বাড়িতে নগদ টাকা পৌঁছে দেওয়ার জন্য পোস্ট অফিসের তরফ থেকে একটি বিশেষ পরিষেবা চালু করা হয়েছে। যে পরিষেবা নগদ টাকা পাওয়ার পাশাপাশি ব্যালেন্স এনকোয়ারি থেকে শুরু করে মিনি স্টেটমেন্ট, অর্থাৎ এই পরিষেবায় আপনি কিন্তু শুধুমাত্র যে টাকা পাবেন সেটা নয়, এর পাশাপাশি আপনি ব্যালেন্স এনকোয়ারিও করতে পারবেন। এছাড়া মিনি স্টেটমেন্ট হবে, ফান্ড ট্রান্সফার হবে ইত্যাদি বিভিন্ন পরিষেবা আপনারা পেয়ে যাবেন। তো এই পরিষেবা পাওয়ার জন্য কিন্তু বেশ কিছু শর্ত রয়েছে। যেমন প্রথম শর্ত হচ্ছে অবশ্যই গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর যুক্ত থাকতে হবে, পাশাপাশি আধার নম্বরের সঙ্গে মোবাইল নম্বরও যুক্ত থাকতে হবে। অর্থাৎ প্রথমে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর যুক্ত থাকতে হবে, তারপরে আধার নম্বরের সাথে মোবাইল নম্বর সংযুক্ত থাকতে হবে। এমন পরিষেবার আবেদন পেলেই পোস্ট অফিসের পোস্টম্যান গ্রাহকের বাড়ি পৌঁছে যাবেন এবং গ্রাহকদের চাহিদা মতন বাড়িতে বসে নানান পরিষেবা দেবেন। মূলত বায়োমেট্রিক পদ্ধতি ব্যবহার করে এই সকল পরিষেবা দেওয়া হবে গ্রাহকদের। ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকে যে সকল গ্রাহকদের অ্যাকাউন্ট রয়েছে তারা সকলেই এই পরিষেবা উপভোগ করতে পারবেন। তবে গ্রাহকদের বাড়িতে বসে এই সমস্ত গুরুত্বপূর্ণ পরিষেবা পাওয়ার ক্ষেত্রে বেশ কিছু কিন্তু সীমাবদ্ধতাও রয়েছে। যেমন কি রয়েছে, যেমন আধার এনেবেলড পেমেন্ট সিস্টেমের মাধ্যমে আপনি যদি টাকা তুলতে চান সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ 10,000 টাকা তুলতে পারবেন। নগদ 10,000 টাকা তুলতে পারার পাশাপাশি গ্রাহকরা চাইলে নিজেদের অ্যাকাউন্টে বাড়িতে বসে টাকা জমা করতে পারবেন। সেক্ষেত্রে ঊর্ধ্বসীমা হচ্ছে 10,000 টাকা রাখা হয়েছে। অর্থাৎ 10,000 টাকা পর্যন্ত যদি আপনারা জমা করতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা বাড়িতে বসেই করতে পারবেন, আপনাদের যাওয়ার প্রয়োজন পড়বে না। এছাড়াও নতুন অ্যাকাউন্ট খোলা যাবে এই পরিষেবার মাধ্যমেই। তো আপনি যদি এই পরিষেবা পেতে চান তাহলে আপনাদের কী করতে হবে? তো এমন পরিষেবা পাওয়ার ক্ষেত্রে পোস্ট অফিসের 155299, 155299 এই নম্বরে আপনাকে ফোন করতে হবে। এই পরিষেবার জন্য ওই নম্বরে কল করে আবেদন জানাতে হবে।
আবেদন পাওয়ার পরিপ্রেক্ষিতে সকাল 11টা থেকে বিকেল 4টার মধ্যে টাইম রয়েছে, সকাল 11টা থেকে বিকেল 4টার মধ্যে শিডিউল করার সময় অনুযায়ী, অর্থাৎ যেই সময় আপনি শিডিউল করবেন সেই সময়তে পোস্টম্যান আপনার বাড়িতে পৌঁছে যাবে এবং পোস্ট অফিসের তরফ থেকে আপাতত এই ধরনের পরিষেবা ক্ষেত্রে কিন্তু কোনো রকম চার্জেস নেওয়া হচ্ছে না। অর্থাৎ এই পরিষেবা কিন্তু আপনি ঘরে বসে সম্পূর্ণভাবে বিনামূল্যে পেয়ে যাবেন, কোনো চার্জেস আপনাকে দিতে হবে না। বন্ধুরা, এই পরিষেবাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এরপরের খবরটি রয়েছে হচ্ছে মাত্র 2 বছরে পাবেন 2 লক্ষ টাকা। এসবিআইয়ের এই ধামাকা স্কিম কিন্তু মিস করবেন না। তো কী স্কিম, এই স্কিমের কী নাম রয়েছে? তো এখানে বলা হয়েছে যে যারা দুহাত ভরে রোজগার করেন অথচ সেভাবে সঞ্চয় করতে পারেন না, তারা বিনিয়োগ করতে পারেন স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিটে। এক্ষেত্রে কিন্তু আপনি ভালো রিটার্ন পেয়ে যাবেন, অর্থাৎ স্টেট ব্যাংকের যে রেকারিং ডিপোজিট রয়েছে সেই রেকারিং ডিপোজিটে আপনি ইনভেস্ট করতে পারেন। তো এক্ষেত্রে বলা হয়েছে যে এসবিআইয়ের উপরে চোখ বন্ধ করে ভরসা করা যায়, কারণ এটি ভারতের সবথেকে বড় সরকারি ব্যাংক, ফলে এখানে ঝুঁকির কোনো সম্ভাবনা নেই বললেই চলে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার রেকারিং ডিপোজিটের পরিকল্পনা রয়েছে বিভিন্ন মেয়াদে। মেয়াদের ভিত্তিতে আলাদা আলাদা সুদের হার দেওয়া হয়। যারা কম সময়ের জন্য করবেন, মূলত 2 থেকে 3 বছরের জন্য রেকারিং ডিপোজিট করতে চান, তাদের জন্য এই খবরটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে সাধারণ মানুষের জন্য 7%, অর্থাৎ আপনি যদি আপনার বয়স যদি 60 বছরের কম হয় তো সেক্ষেত্রে আপনি 6-7% ইন্টারেস্ট রেট পাবেন এবং আপনার বয়স যদি 60 বছরের বেশি হয়, অর্থাৎ আপনি যদি প্রবীণ নাগরিক হন, সেক্ষেত্রে আপনি 7.50% সুদ পাবেন। এখন আপনি যদি 2 বছরে 2 লক্ষ টাকা পেতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে? তো সেক্ষেত্রে আপনাকে 8,000 টাকা রেকারিং ডিপোজিট করতে হবে। এসবিআই যে হারে সুদ দেয় সেই অনুযায়ী প্রতি মাসে 8,000 টাকা করে আপনি যদি জমা করেন তাহলে সেক্ষেত্রে আপনি 2 বছর পরে 2 লক্ষ টাকার বেশি রিটার্ন পাবেন। অর্থাৎ প্রতি মাসে আপনাকে 8,000 টাকা করে জমা করতে হবে। 8,000 টাকা করে জমা করলে আপনি 2 বছরের পরে, অর্থাৎ 12 ইন্টু 2 যদি আমি করি তাহলে সেক্ষেত্রে আবার ইন্টারেস্ট যোগ হবে, যোগ হয়ে টোটাল আপনি 2 বছরে 2 লক্ষ টাকা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো এই দুটো নিউজ অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে।